কাঙ্ক্ষিত নেতৃত্ব নির্বাচনের সুযোগ পাইছি এবং এটার আত ধরিয়া আগামী দিনে ইনশাল্লাহ এই দেশে আবার জবাবদিহিতা সংস্কৃতি ফিরব। দীর্ঘদিন দীর্ঘদিন যারাও রাষ্ট্র পরিচালনা আস্তা এরার মানুষের কাছে আওয়ার কোনো বাধ্যবাধকতা আছিল না, যেহেতু নির্বাচন আছিল না। সর্বশেষ কবে আপনারা কোনো এমপি মন্ত্রীর লইয়া মিটিং করছেন বা এমপি প্রার্থীর লইয়া, বেশিরভাগ ক্ষেত্রে স্মৃতি নাই, কারণ এটা পঁচিশ ত্রিশ বছর আগে করছে। আগামী দিন ইনশাল্লাহ প্রত্যেকটা নির্বাচন এই দেশ জাতীয় নির্বাচন নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হইব এবং যার ফলে আর কোনোদিন এই দেশ রাইত আর ভোট হইতে নয়, ভোট হইব দিনের বেলা। একইভাবে আমার ডাইনে বামে ভাইয়াইন আপনারা একটু চুপচাপ থাকুক, প্লিজ প্লিজ চুপচাপ থাকুক। সামনে পিছে আপনারা মাতলে খানো লাগে, তখন মনোযোগ আর থাকে না, একটু চুপচাপ থাকুক। আর যদি কেউ বক্তব্য দিতে চান তাহলে হোক। আর আগামী দিন এটার প্রস্তাবক, মূল প্রস্তাবক আস্থা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এবং এই প্রস্তাবে আমরা যারা আমরা আশা করলাম আগামী দিন এই দেশের নেতৃত্ব দিতা প্রধানমন্ত্রী হিসাবে জনাব তারেক রহমান, তাই সবচেয়ে জোরালো ভাবে এটাকে সমর্থন করছেন যে কোনো ব্যক্তি আর দুই মেয়াদের বেশি দেশের প্রধানমন্ত্রী হইতে নাই, অর্থাৎ সেউর মাথা তার কিয়ামত পর্যন্ত ক্ষমতা তাহার বোধ যুক্ত নাই মাথা। এই দুইটা মৌলিক বিষয়ের কারণে আমরা আশা করি ইনশাল্লাহ আগামী দিন আর নির্বাচন বা কোনো বিষয়ের কেন্দ্র করি এই দেশ আর হানাহানি অস্থিতিশীলতা তৈরি হইত নাই। এখন আমরা যদি আল্লাহর মেহেরবানিতে এই রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই এবং আপনারা সমর্থন পাই, সমস্যা, কারণ আমরা অর্থনীতি, সিলেটের অর্থনীতি যেভাবে চলে এটা মূলত কিছু প্রবাসী আয় আর বেশি দোকান নির্ভর। স্বাধীনতার পঁচপান্ন বছর পরেও আমরা বিসিক থাকি খাদিম আর গোটাটিকর বিসিকর বারে কোনো বড় কোনো ফ্যাক্টরি করতে পারছি না। তো আগামী দিন ইনশাল্লাহ সরকারি সহায়তায় আমরা এই Sylhet মিল ফ্যাক্টরি স্থাপনের ব্যবস্থা করব, যাতে আমরা শিক্ষিত অল্প শিক্ষিত নারী পুরুষ প্রত্যেক শ্রেণীর মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়। আমরা যারা শিক্ষিত তরুণ তরুণী, শিক্ষিত ছেলে মেয়ে, এরারে আমরা IT সংশ্লিষ্ট বিভিন্ন পেশাত সম্পৃক্ত করব। এটার লাগি যে ফান্ড লাগে, লজিস্টিক সাপোর্ট লাগে, ট্রেনিং লাগে, এটার ব্যবস্থা আমরা করব। এই Sylhet কোনো সহায়তা ছাড়াও আমরা অনেক তরুণ হকলে IT firm করছেন এবং তারা বাইরে থেকে সফটওয়্যার অর্ডার আনেন, অন্য ডেভেলপ করি আবার রপ্তানি করেন। আমরা তারারে সরকারি বিভিন্ন ধরনের নীতি সহায়তা দিব যাতে এই, এই ব্যবসাটার, এই পেশাটার প্রসার হয়। আর ইনশাল্লাহ আগামী দিন এই Sylhet আমরা একটা উন্নত মানের এআই লার্নিং সেন্টার তৈরি করব। এই Sylhet পর্যটনের বিপুল সম্ভাবনা আছে। বেশিরভাগ জায়গা পর্যটন হয় প্রাকৃতিক দৃশ্যের উপরে। আমরা ঋণ প্রাকৃতিক দৃশ্য যেমন আছে, আবার ধর্মীয় পর্যটনের সুযোগ আছে। সারা দেশের মানুষ আইন দিও দরগা দেখার লাগে, জিয়ারতের লাগে। আগামী দিন এই পর্যটন সংশ্লিষ্ট যত অবকাঠামো আছে এগুলো এগুলো আমরা দ্রুত উন্নয়ন করব, যাতে দেশি এবং দেশের বাইরে থাকিও পর্যটক হল Sylhet আইন। Sylhet আইয়া যদি পয়সা খরচ করেন, কিন্তু এটা Sylhet এর অর্থনীতির বেগবান করব। আর আগামী দিন আমরা এই Sylhet এর তরুণ হলরে, শিক্ষিত যারা আছেন তারারে আধুনিক কৃষিত সম্পৃক্ত করব। আমরা যে সমস্ত বাসা বাড়ি, বাসা বাড়ির সামনে খালি জায়গা আছে, কিন্তু আমরা একুয়াফোনিক্স মানে মাছ এবং কৃষির সমন্বিত চাষ, এটার উপকরণ দিব, এটার ট্রেনিং দিব যে বাসা বাড়ির অল্প জায়গার ভিতরে যেন একুয়াফোনিক্সের বিস্তার ঘটে। ইনশাল্লাহ বহু বাসা বাড়িরে, বহু গৃহবধূ সকলরে আগামী দিন এই পদ্ধতিতে আমরা রোজগারি বানাইব এই Sylhet ইনশাল্লাহ। আচ্ছা, আপনারা না দিন, আপনারা তালিয়া খাটটা দেউকা, আপনারা লাগিও তো হয়ে না। বিএনপির প্রত্যেকটা সরকারে শিক্ষার উপরে জোর দিচ্ছে। জিয়াউর রহমান সাহেব আইয়া ফাইসলা যে প্রত্যেক ষাট জনের মাঝে তিনজন নিরক্ষর, চালু করছিল বয়স্ক শিক্ষা, মনে আছে না? বেগম খালেদা জিয়া আইয়া পয়লা দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষারে অবৈতনিক করছিল, বেতন তুলে দিছিল। এর পরবার আইয়া শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু করছেন, উপবৃত্তি চালু করছেন। ফরজ সরকারে আইয়া অবশ্যই তা বন্ধ করে দিছে। আমরা যদি রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই, আমরা দেখবো পরীক্ষা নিরীক্ষা করে এগুলো আবার চালু করা যায় কিনা। আর আমরা ভবিষ্যৎ প্রধানমন্ত্রী যারা আমরা আশা করলাম আল্লাহ সুযোগ দিলে ওইটা দেশের নেতৃত্ব দিতা, তার অন্যতম পরিকল্পনা হইল স্কুলের মাঝামাঝি সময়ে, টিফিনের সময়ে সরকারি তরফে একটা খাবার দেওয়া, যাতে বাচ্চাইতে বড়া ফেটে পড়ে, খালি ফেটে নাই। আর আগামী দিন আমরা শিক্ষা ব্যবস্থার মাঝে সংস্কার করিয়া মেট্রিক এবং ইন্টারমিডিয়েট ও কারিগরি শিক্ষা যোগ করতাম চাই, যাতে একটা মানুষ সাধারণ শিক্ষার পাশাপাশি আয় রোজগারি শিক্ষাটা পায়, ইন্টারমিডিয়েট পর্যন্ত গিয়েও তার করিয়া খাওয়ার মতো একটা ক্ষমতা অর্জন করব এই শিক্ষার কারণে। কেউ ওয়েব ডিজাইনিং শিখবো, কেউ ইলেকট্রিকের কাম শিখবো, কেউ আরো কম্পিউটার সংক্রান্ত কিছু শিখবো, কিন্তু আয় রোজগারি শিক্ষাটা।
একই কথা প্রযোজ্য আমরা যে সমস্ত ভাই দেশের বাইরে গিয়া কাম করেন, মিডল ইস্ট যান, লাখ লাখ মানুষ আছেন, আমরা সব থেকে বেশি পরিশ্রম করেন অন্য দেশের মানুষের তুলনায়, আয় করেন কম, কারণ তারা টেকনিক্যাল। তো আগামী দিন তারা তার আয়ও বেশি হইব এবং দেশেও দুইটা বাড়তি ডলারের মুখ দেখব, ঠিক না নি? আর এই Sylhet জলাবদ্ধতা একটা বড় সমস্যা হইয়া খাড়াইছে। বহু নিচা ওয়ার্ডের নিচা ঘর বাড়ি বৃষ্টি হইলেও পানি ঢুকি যায় ভিতরে, আর সুরমার তল উঁচা হয়ে গেছে, নদী লগর খাল বিল সব তো আমরা বন্ধ করে দিছি, পানি যাওয়ার জায়গা নাই। এই জলাবদ্ধতা সমস্যার একটা স্থায়ী সমাধান ইনশাল্লাহ আমরা করব। একইভাবে সুরমা এবং সেঙ্গর খাল দুইটা নদী Sylhet এক নির্বাচনী এলাকার ভিতরে, দুইটায় ফার ভাঙ্গে, এই নদী ভাঙ্গন প্রতিরোধেও ইনশাল্লাহ আমরা একটা স্থায়ী ব্যবস্থা নেব। আমরা বিএনপির আগামী দিনের পরিকল্পনা হইল, যদি আল্লাহ তৌফিক তে পঞ্চাশ লাখ পরিবার মানে আড়াই তিন কোটি মানুষ, এই পঞ্চাশ লাখ পরিবারে প্রত্যেক মাসও দুই থেকে আড়াই হাজার টাকা মূল্যমানের খাদ্য সামগ্রী সরকারি তরফে পায়। এই সংখ্যা আরো বাড়তে থাকবে। একইভাবে সরকারে বিভিন্ন ভাতা দেয়, বিধবা ভাতা, মহিলা দুস্থ মহিলা ভাতা, আরো নানা জাতি ভাতা, কিন্তু ভাতা সিস্টেমের ভিতরে কিছু অনিয়ম দুর্নীতি থাকায় এগুন অনেক সময় প্রকৃত হকদারের কাছে পৌঁছে না। ইনশাল্লাহ আমরা এটা থেকে অনিয়ম দুর্নীতি দূর করবো এবং সংখ্যা বাড়াইমু, পরিমাণ বাড়াইমু, যাতে প্রকৃত হকদারের কাছে পৌঁছে। Sylhet এবং সারা দেশেও হাসপাতাল তো সরকারি হাসপাতাল সীমিত, ওটার লাগি আমরা স্বাস্থ্য কেন্দ্র এবং কমিউনিটি ক্লিনিক গুন্তরে শক্তিশালী করব। ইন্ন নতুন ডাক্তার নিয়োগ দেওয়া হইব, সার্বক্ষণিকভাবে ইন্ন তার ডাক্তার থাকবা, কিছু ঔষধপত্র থাকবো, যাতে যে কোনো রোগী আপনারা কমিউনিটি ক্লিনিক বা স্বাস্থ্য কেন্দ্র যেতে পারেন। প্রত্যেক তো উসমানী যাওয়ার দরকার নাই, আর উসমানীর এই সেবা দেওয়ার ক্ষমতাও নাই, নয়শো জনের পারে একলগে, এমনিও রুগী তখন তিন হাজারের উপরে। আর সদর হাসপাতাল যেটা শামসুদ্দিন মেডিকেল, এটারে আড়াইশো শয্যার একটা হাসপাতাল আমরা ইনশাল্লাহ পূর্ণাঙ্গভাবে চালু করব। একইভাবে Sylhet মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অধীনে একটা বড় জেনারেল হাসপাতাল আমরা দ্রুত সম্পন্ন করব আগামী দিন ইনশাল্লাহ। আর Sylhet ঢাকা যে সিক্স লেন হাইওয়ে, যেগুলো মিসম্যানেজমেন্টের কারণে এত দীর্ঘ সূত্রিতা পড়ছে, এগুলো যত দ্রুত সম্ভব সম্পন্ন করার ব্যবস্থা নিব আমরা ইনশাল্লাহ।
ঢাকা Sylhet চিটাগাং হাইওয়ে যেটা ঢাকা চিটাগাঙ্গের লগে গিয়া মিলছে, এটারে এই পর্যন্ত যেন একটা একটা এ ক্যাটাগরির হাইওয়েতে উন্নীত হয়, এটা লাগিয়ে আমরা উদ্যোগ নেব। একইভাবে Sylhet ঢাকা ট্রেন এবং Sylhet চিটাগাং ট্রেন রে আমরা এ ক্যাটাগরিতে নেওয়ার লাগি ব্যবস্থা নেব। এটার উদ্দেশ্য হইল Sylhet ও যে সমস্ত মিল ফ্যাক্টরি হইব, এরা যদি সকালে কন্টেইনার তুলে ট্রেনও পাঁচ ঘন্টা পরে যেন এটা চিটাগাং নামে, বিকালে যেন এই কন্টেইনারটা জাহাজ স্টাফিং হয়। এই প্রতিযোগিতা বর্তমান বিশ্বত এই অবকাঠামো ছাড়া আপনি টিকিয়া থাকতে পারতেন না প্রতিযোগিতা। ইনশাল্লাহ আমরা এটা অর্জন করব। রাইট কিলা দিবা। আর আগামী দিন এই Sylhet ও যে যানজট, এটা তো সবেও নিশ্চয়ই আমরা উপলব্ধি করি যে Sylhet শহর পরিকল্পিতভাবে গড়িয়া উঠছে না। আইজন কতখান বাসা বাড়ি, খাইল নতুন বাসা বাড়ি, অন্য হসপিটাল, অন্য ক্লিনিক, কিছু একটা বড় পরিকল্পনার অধীনে আইছে না। যে কারণে কোনো নয়া একটা জিনিস বানানি সোজা, আপনি চক কাটিয়া বালা মতো স্ট্রাকচার ঠিক করিয়া ম্যাপের মাঝে বয় দিতে পারবা যে আমি অন্য স্কুল, অন্য কলেজ, অন্য বসত বিটা, অন্য টিউবওয়েল ওটা ঠিক করলাম। কিন্তু ইতিমধ্যে যেগুলো হয়ে গেছে এগুলো সাইজও আনা একটা সত্যিকার কঠিন বিষয়। আগামী দিন আগামী দিন ইনশাল্লাহ এই Sylhet এর যানজটর সহনীয় পর্যায়ে আনার লাগি আমরা যতগুলি চলমান বাইপাস আছে এগুলো দ্রুত সম্পন্ন করব। যে সমস্ত যানবাহন টাউনে ঢুকার দরকার নাই, এরা যেন বারে থেকে বারে যাইতে কি পারে, এটার ব্যবস্থা নিশ্চিত হইব। আর গণপরিবহন রে কিভাবে আমরা পয়লা কথা হইল গণপরিবহন ব্যবস্থাটা কিভাবে সিলেক্ট করা যায়, আর Sylhet এর ভার্টিক্যাল এবং হরাইজন্টাল রোড যাতে কিলা বৃদ্ধি করা যায়, এটা লইয়া আমরা বালামতো স্টাডি করবো। আমি আপনারা এই খালাই খালাই কথা দিলাম না, কিন্তু এটা লইয়া আমরা স্টাডি করব। যদি সম্ভব হয় আমরা নতুন রাস্তাঘাট এই শহরের বুকে আনতাম চাই, যাতে এই শহরটা বাসযোগ্য থাকে। কারণ রিক্সায় করি যে শহরের ভিতর দূরত্ব কিচ্ছু নাই, অন্য রিক্সায় করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে আধা ঘন্টা, চল্লিশ মিনিট, এক ঘন্টা জামো আটকে থাকা লাগে। সামনে গিয়ে খাড়াইলে দেখা যায় জামর কোনো কারণও নাই, এমনি এমনি জাম লাগছে। এমন মনে হয় মাঝে মাঝে যে জাম লাগাটাও মনে হয় একটা অভ্যাস হয়ে খাড়াইছে, জাম লাগতো একটা কারণ ছাড়া জাম লাগি যায়। আর আমরা ইচ্ছা আছে আপনার শহরের বাইরে যেটা কলেজ ইউনিভার্সিটি, আমরা সকাল এবং ছুটির সময় বিকালে এই সমস্ত কলেজ ইউনিভার্সিটির লাগে কিছু স্পেশাল শাটল সার্ভিস চালু করতাম পারি কিনা, এটাও আমরা পরীক্ষা করে দেখব। আমরা কলেজগামী ছেলেরা এবং বিশেষ করে মেয়েরা, অনেক সময় মেয়েরা রে অনেকে উত্তপ্ত করে, তারা সহজ হইতে পারে না। লেগুনা টেম্পুর ভিতরে বইলে অনেক সময় তারা স্বাভাবিক থাকতে পারে না, আচার বিভিন্ন জনের আচার আচরণের কারণে। সুতরাং শুধুমাত্র মেয়েরার লাগি এরকম কিছু পরিবহন আমরা করতাম পারি কিনা, এটা আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখব। আর যে কোনো সমাজের মর্যাদা নির্ভর করে এই সমাজের মেয়েরা কতটুকু নিরাপদ এটার উপরে। আমরা Sylhet মেয়েরার লাগি সম্পূর্ণ নিরাপদ, মেয়েরা যেন আত্মবিশ্বাস লইয়া চলতে পারে এইরকম একটা শহর বানাইতাম চাই Sylhet. আমার মেয়ে, আমার স্ত্রীর লাগি আমি যেরকম নিরাপদ শহর চাই, আমি Sylhet এর প্রত্যেকটা মেয়ের লাগি একই রকম নিরাপদ একটা শহর চাই। অনেক সময় অনেক জায়গাত মেয়েরা ইভটিজিং এর শিকার হইন না নি, এটা বখাটে ফুয়াইতে করে, এরারে আমরা খামর আওতায় আনবো, প্রশাসনটা শক্ত করবো। এরপরে যদি দেখি কেউ ইভটিজিং করা, এন লাগি অ্যান্টিবায়োটিকের ব্যবস্থা হইব। আর Sylhet থাকি আমরা দুইটা তিনটা সামাজিক বেদিরে দূর করতাম। আর বহুগুণটা মানসিক রোগী হইরা এই অত্যাচার পড়িয়া, কারণ গড়াইয়া তো পয়সা দিতে পারেন না, পয়সা চাইলে কিল দেন, গরিবই বাড়ে, সংসারে অশান্তি বাড়ে। আর তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি আমরা যেটা কই, এই পুণ্যভূমির মর্যাদা মাটির নিচে যার কি, এই তীর খেলারে আমরা চিরতরে ইনশাল্লাহ উচ্ছেদ করতাম। আর Sylhet থেকে মাদকালা হলে আমার অনুরোধ যে আল্লাহ যদি তৌফিক দেন, বারো তারিখ আমরা নির্বাচিত হই, এর আগে এখনো চার পাঁচ দিন সময় আছে, মাদক হল মাদকালা হলে বালা কোনো হক হালালি পেশার যাই থাকি, আর নাইলে যদি মনে করেন আর কোনো পেশা নাই তার তার লাগি আল্লাহর দুনিয়ার ভিতরে, তাইলে Sylhet ছাড়িয়া অন্য জায়গায় যাক লাগে। আমরা Sylhet টারে আমরা সারা দেশের মধ্যে একটা দৃষ্টান্ত বানাইতাম চাই, যেন রাজনৈতিক পরিচয়ে কোন চান্দাবাজ ব্যবসায়ীর উত্তপ্ত করেন, আমরা শ্রমজীবী ভাই অকলর লাগি কষ্টর কারণ হইন, এইরকম কোন রাজনৈতিক ব্যক্তিবর্গ আমরা চাই না। রাজনৈতিক পরিচয়ধারী বা রাজনৈতিক রাজনৈতিক পদধারী না হোক, রাজনৈতিক পরিচয় দেন, এরকম কোন ব্যক্তির ইনশাল্লাহ আমরা বরদাস্ত করতাম না Sylhet. আর যারা হুন্ডা মহড়া দেন, যারা মার্কেটের সামনে গ্রুপ করে বইন, আতঙ্ক ছড়াইন, ইনশাল্লাহ এনতান স্থান Sylhet নাই।
আচ্ছা, আমার ভাই মুমিন সাহেব কইরা যে মাদ্রাসার অনেক বাচ্চাই আইছেন, হাফিজ সাহেব হল, সালামু আলাইকুম। আপনারা আইছেন, আমরা খুব খুশি হয়েছি, আমরা খুব কৃতজ্ঞ আপনার কাছে। আপনারা আওয়ায় আপনারা আওয়ায় এই এই সবার মর্যাদা বাড়ছে, কারণ আপনারা হিফজ কররা হাফিজ হল। আর একটা জিনিস কই, নির্বাচন আইছে, অনেক দল নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করা, ওটাও গণতন্ত্র সৌন্দর্য যে প্রত্যেক দল নির্বাচন আইতা, তারা প্রার্থী দিতা এবং প্রত্যেক দলে কইতা যে আমরা দেশরে ওলা উন্নত করবো, ওভাবে ও সমস্ত কাম করবো, এই সমস্ত কামের মাধ্যমে মানুষের জীবন মানের উন্নয়ন ঘটাইব, অর্থনীতির প্রসার করবো, আন্তঃরাষ্ট্রীয় সম্পর্করে উন্নত করবো, এই সমস্ত পরিকল্পনা কইতা নানি। আফসোসের বিষয় হইল, আমরা প্রতিদ্বন্দ্বী একটা পার্টি, তাই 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 ক্ষমতা তো যাইতা চাইন, তার মাঝে কেউ এমপি কেউ প্রধানমন্ত্রী হইতা চাইন, এটা দোষের কিছু নাই। কিন্তু সমস্যা হইল কি উপায়ে দেশটারে আগুয়াইয়া নিতা, এই পরিকল্পনা গুণটা এই গরিব সকলরে জানানির তো একটা ব্যবস্থা করতা এই দেশের মানুষরে। টান টান আস্থা বক্তৃতা বিবৃতির মাঝে কোনো পরিকল্পনা থাকে না, থাকে খালি গিবত। তে ও ভাই সাহেব হল, আপনার দলের লগে যদি ইসলামের নাম জড়াইয়া খালি গিবতও করেন, ইসলামে তো গিবত মানে না, গিবতের অনুমোদন দেয় না। দয়া করে আমরা জানাউকা আপনারা দেশটা লাগি কিতা করতে চান। এই বারো কোটি ষাট লাখ মানুষে একটা তুলনামূলক বিচার করুক যে এই দলের এই পরিকল্পনা, বিএনপির এই পরিকল্পনা, যেটা বালা মানুষে ওটা বাঁচিয়ে দিব, ওই সুযোগটা মানুষের আল্লাহর ওয়াস্তে দেউকা। আর জায়গায় জায়গায় গিয়া দাবি কররা আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই। তা আল্লাহর আইন যদি চাইন, তে নিজ দলের লোগোটা কি আল্লাহ শব্দটারে বাদ দিলেই লাকিলা। শুনুকা, আপনি দ্বিচারিতা করিয়া ডাবল স্ট্যান্ডার্ড অ্যাপ্লাই করিয়া দুই চারটা পাঁচটা দশটা মানুষের বিভ্রান্ত করতে পারেন, কিন্তু বারো কোটি ষাট লাখ মানুষরে লম্বা সময় ধরে বিভ্রান্ত করতে পারত নাই। আপনি যদি মনে করেন আপনিও সব থেকে বড় চালাক, তাইলে আসলে আপনি সব থেকে বড় বোকা। অন্যর অন্যর বুদ্ধিরে অন্যর বিচার বিবেচনারে সম্মান করতে হয় যদি আপনি সম্মান পাইতে চান। গিবত বাদ দেউকা, আউকা আমরা সবে মিলিয়া এই বিভেদ বিভাজনের রাজনীতি বাদ দিয়া দেশটারে আগুয়াইয়া নেওয়ার পরিকল্পনা করি, আগুয়াইয়া নেওয়ার চিন্তা করি। এই দেশও বিশ কোটি মানুষ, পৃথিবীর অন্য যে কোনো দেশের তুলনায় আমরা ব্যতিক্রম হইল ইনো ওটুক জায়গার ভিতরে কতটুক মানুষে বসবাস করে। ও যে ডাইনে আমার ছোট ভাই অকল জেলা একজনের গা তার একজন উবাইছেন, ওটা হইলো আমরা দেশের প্রকৃত চিত্র। জায়গা অতটুক, মানুষ অতটুক। এই দেশটার ভিতরে কেউ যদি এরকম ভাবভঙ্গিতে প্রকাশ করেন যে দেশের জনসংখ্যার অর্ধেক যারা নারী, এরারে আমরা কর্মশক্তি থেকে আউট করে দিব, এই দেশে কি উন্নতি করার আর বিন্দুমাত্র কোনো সুযোগ সম্ভাবনা থাকবো? যারা এই দেশের শ্রমজীবী কর্মজীবী নারী অকলরে জঘন্য শব্দ দিয়া আখ্যায়িত করেন, আমরা অনুরোধ করব এই জাতীয় পশ্চাৎপদ মধ্যযুগীয় চিন্তা থেকে মেহরবানি করে আপনারা বারোই আউকা। এই পৃথিবীর এই এখনকার প্রতিযোগিতার সময় এইভাবে দেশের অর্ধেক অংশরে বাদ করা বা বাদ দিয়া দেশে আগুয়ানি সম্ভব নাই। দেখুন, বাংলাদেশ একটা গরিব দেশ, সব দিক দিয়ে আমরা এখনো অনেক পিছিয়ে, কিন্তু তারপরেও আমরা মেয়েরা গত মেট্রিক এবং ইন্টারমিডিয়েটও ছেলেরার তুলনায় দশ বারো পার্সেন্ট বেশি পাস করছে। আমরা মেয়েরা পুলিশের উচ্চ পদে চাকরি করে, ডিসি, এসপি, আমরা মেয়েরা সরকারের পূর্ণ সচিব, আমরা মেয়েরা বাংলাদেশের মেয়েরা বড় বড় বহুজাতিক কোম্পানির প্রধান নির্বাহী, ব্যবসা পরিচালনা করে বাংলাদেশের মেয়েরা। এই দেশের মেয়েরা এমপি মন্ত্রী তো সামান্য বিষয়, এই দেশের সব থেকে জনপ্রিয় যে মানুষ তাই নিজে একজন মহিলা আসতা, যার জানাজা পড়িয়া আইছে কোটির বেশি মানুষের। তাইলে আমরা মেয়েরা যদি নিরাপদ পরিবেশ এবং পূর্ণাঙ্গ সাপোর্ট পায়, তারা পৃথিবীর কোনো মেয়ে তাকে পিছিয়ে রইত নাই। অবশ্যই অবশ্যই এই মুসলমানের বিরানব্বই শতাংশ মুসলমানের দেশও আপনি অবশ্যই চাইবা আমরা মেয়েরা শালীনতার ভিতরে থাকুক, আমরা মেয়েরা নিরাপত্তা থাকুক, কিন্তু এই মেয়েরারে আপনি খাম থেকে বার করে দিবা, আলাদা করে দিবা, এটা কোনো বাস্তব চিন্তা না, এটা মধ্যযুগীয় চিন্তা। আর আপনি যদি আপনার মার জাতি, আপনার বোনের জাতি, আপনার মেয়ের জাতির প্রতি এইটুক সম্মানবোধ না রাখিয়া তারা জঘন্য শব্দ দ্বারা আখ্যায়িত করেন, এটা বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের আদব কায়দার লগে এটার মিল নাই, মিল খায় না। আমি অনুরোধ করবো, রাজনীতির খাম হইল, রাজনীতি মানে কিতা? রাজনীতি মানে হইল, ইংলিশে হয় ব্যাটল অফ আইডিয়াস, ধারণার যুদ্ধ। আপনি আপনার পরিকল্পনা মানুষের সামনে আনতা, আমি আমার পরিকল্পনা আনতাম। যার পরিকল্পনাটা মানুষে পছন্দ করব তারে সুযোগ দিব। যদি পরবর্তী পাঁচ বছরের পারফরমেন্স ভালো হয় এনরে আবার রাখবো, অথবা অন্যজনে যদি আরো ভালো কোনো আইডিয়া লইয়া আইন তাহলে পছন্দ করব। এইভাবে ক্ষমতার ফালাবদল হয়। কিন্তু ক্ষমতার ফালাবদল মানে এটা নাই যে আপনি পুরা জনগোষ্ঠীর বিভ্রান্ত রাখিয়া, আচ্ছা হুনুকা, এই যে এটা হইতেও খারাপ লাগে, এই যে কেউ কেউ আমি আমি মানলাম যে তারার খুব উপরের দিকের কেউ নাই, মাঝামাঝি স্তরের কয়জনে বক্তব্য বিবৃতির ভিতরে কইন জান্নাতের কথা, এটা ভোট দিলে ইসলামরে ভোট দিলা, ইনো ভোট দিলে আপনি জান্নাতে যাইবা কি? আচ্ছা, আমার মুরব্বিন্তর কাছে আমার একটা প্রশ্ন, এরার যদি অত ইলম থাকে, এরার কিতা হইতাম খোকা, যে এখতিয়ারটা আল্লাহ রাব্বুল আলামিন, বেহেশত আর দুজখ ফাটানির ক্ষমতা তো আল্লাহ রাব্বুল আলামিনের, কোনো ব্যক্তির নাই। আল্লাহ তো এই ক্ষমতা কোনো নবী রাসূলের কাছে তো দিছইন না, এটা আল্লাহর ক্ষমতা। আল্লাহই এখতিয়ার, সামান্য দুইটা বুট পাওয়ার কারণে যদি আপনি আল্লাহই এখতিয়ার আপনার নিজের লাগি দাবি করেন, আপনি কিতা আপনি দেশটারে কই লইয়া যাইতা? এগুলি ঠিক নাই, এগুলি থেকে বারোইয়া ওকা। আমরা এই দেশটা লইয়া প্রতিযোগিতা করি যে দেশের কিভাবে উন্নয়ন করতাম, এই পরিকল্পনা লইয়া আমরা প্রতিযোগিতা করি। আমি আর কথা বাড়াইলাম না। আমার মা বোন এবং আমার মুরব্বিয়ান, আমার ভাইয়াইন সবার কাছে আমার অনুরোধ, আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচনও আমরা এমন নেতৃত্ব পছন্দ করতাম ইনো এবং সারা দেশও, যারা দেশটারে আগুয়াইয়া নেওয়ার লাগি কাম করতে পারবো এবং যারা জবাবদিহিতা সংস্কৃতি ফেরত আনতে পারবো, এই দেশটারে একটা সক্ষম নেতৃত্ব দিয়া আগুয়াইয়া নিতে পারবো। আর যারা যারা আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কের ক্ষেত্রে, দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অক্ষুণ্ণ রাখিয়া যে কোনো রাষ্ট্র, যে কোনো শক্তির চৌকে চৌক রাখিয়া নিজের দর কষাকষি করার ক্ষমতা রাখে, আমরা সেরকম নেতৃত্ব বাঁচিয়ে নিতাম। আগামী বারো ফেব্রুয়ারি, এখন সূর্য উঠে ছয়টা চৌত্রিশ পঁয়ত্রিশ, সকালে মেহরবানি করি ফজরের নামাজ পড়িয়া আমার মা বোনদের লইয়া পৌনে সাতটাত বারোই যাবা, যাতে সাতটাত গিয়া বুট সেন্টার লাইন দিতে পারেন, আর সাড়ে সাতটাত পয়লা বুটটা কাজ করতে পারেন। যে কোনো খামর বরকতর লাগি মেহনত জরুরি। ইটুক মেহনতে আমরা যদি অত বড় কামিয়াবি দে, আমরা আশা করতাম পারি না নি ইটুক কষ্ট আপনারা সকালবেলা করবা, করবানি। আর যদি আমার পরিকল্পনা করতে আপনারা সমর্থন করেন, মনে করেন আমারে ভোট দিতা, লগে একটা দোয়া আপনারা কাছে চাইব।
দোয়া করতে আল্লাহর কাছে যে আল্লাহ যেন তৌফিক দেন, কামিয়াবির সাথে এই পরিকল্পনা যেন বাস্তবায়ন করতাম পারি, আর এই খামগুন্তরে আল্লাহ তার সন্তুষ্টি অর্জনের জরিয়া হিসাবে কবুল করতাম। আসসালামু আলাইকুম।
আজকের এই সমাবেশের সমাপনী টানবেন নগর বিএনপির সহসভাপতি জনাব নুরুল মোমিন খোকন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।